আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন এটা হলো সৌন্দর্য, মানে বিশ মিটার দূরে কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো এই পরিবেশটা আসলে আমরা খুবই দেখতে পাই শীতকালে, ঠিক আছে? শীতকালে এই পরিবেশটা আমরা খুব দেখতে পাই। আর এই পরিবেশে খেজুরের রস, ওয়াও! সে এই পরিবেশটা আমরা দেখতেছি এখন বিদেশের মাটিতে, যেহেতু আমি এখন বিদেশের মাটিতে আছি। সকালবেলা একটু মনে করেন বের হলাম একটু হাঁটার জন্য। তো পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। আসলে এই পরিবেশে হাঁটা হয় না, ব্যস্ততার কারণে হাঁটা হয় না, সময় মিলে না। কিন্তু কোনো বৃষ্টি নাই, কিন্তু আজকে হয়তো কুয়াশা, ঠান্ডা আবহাওয়া, কোনো বৃষ্টি নাই। সাধারণত এরকম যেরকম থাকে তখন কিন্তু বৃষ্টি থাকে সাথে, তো বৃষ্টির জন্য তেমন অতটা বের হওয়া যায় না, ছাতা নিয়ে বের হতে হতো। আর পাশাপাশি প্রচুর বাতাসও থাকে। তো দেখেন সুন্দর একটা ওয়েদার। এটা ক্যামেরাতে কতটুকু ধরতেছে আমি জানি না অবশ্য, কিন্তু প্রচুর, এক কথা প্রচুর। সামনে বিশাল বড় বাজার, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো বাজার ঢুকতে আমাদের তিরিশ সেকেন্ড সময় লাগবে। তো মোবাইলটা বিশ মিনিট দূরের রাস্তা, যে জায়গায় যেতে বিশ মিনিট লাগবে সেই জায়গা পর্যন্ত ক্লিয়ার দেখা যায় ফোন দিয়ে। এটা এই অবস্থা। যাই হোক, আমার এখানকার অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমরা এই অবস্থাটা থাকবে ছয় মাস, সামনে জানুয়ারি পর্যন্ত এরকম সিস্টেমই থাকবে, এমনকি চব্বিশ ঘন্টায় থাকবে, রাত দিন চব্বিশ ঘন্টা। এখানের আবহাওয়া সেম টু সেম, বৃষ্টি, বাতাস, কুয়াশা ইত্যাদি ইত্যাদি। রৌদ্র দেখা যায় না বললে চলে, খুবই কম রৌদ্র দেখা যায়, এটার জন্য অনেক ভোগান্তিতে ভুগতে হয়। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।